আলহামদুলিল্লাহ, বারোহাল সাবাহী শিক্ষা বোর্ডের পক্ষ থেকে আপনারা দেখরা আজকে প্রায় 500-রও বেশি ছাত্র ছাত্রী তারা বাচ্চা আমাদের মসজিদের এরা পরীক্ষা হওয়ার আপনারা দেখরা। আমরা আশা করব ভবিষ্যতেও যেসব মসজিদ রয়ে গেছে আপনারা ইলহাক করবা এবং সাবাহী মক্তব বোর্ডের অধীনে আইবা। বারোহাল সাবাহী মক্তব শিক্ষা বোর্ডের যারা যেভাবে সহযোগিতা করছেন সবরে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে সহযোগিতা যে এটা যেন মানে জো থাকে।
সাবাহী মক্তব শিক্ষা বোর্ড বারোহাল দায়িত্বশীল সবাই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই মক্তব বোর্ডের বাচ্চাদের পরীক্ষা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বিশৃঙ্খলা হয়েছে না, সুন্দরভাবে হয়েছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই ক্যালেন্ডার দিয়ে খানি খাওয়া দিয়ে খাওয়াইয়া দিয়া সবাই বিদায় দিচ্ছি আমরা এই পর্যন্ত। আল্লাহ আল্লাহর সামনে দিয়ে আমরা কামিয়ে নিয়ে করতো আলহামদুলিল্লাহ।
হাত লিয়ে দাও, হাত লিয়ে দাও। হাত লিয়ে দাও কি, হাত লিয়ে দাও কি, বাদে গেলে পিন্দিবা। হাত লিয়ে দাও কি, নামিয়া পিন্দিবা।